আসসালামু আলাইকুম এভরিওয়ান, বরাবর মতো আবার আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমরা চলে গিয়েছিলাম ফানফেয়ারে। আমার হাজব্যান্ড বলেছিলেন যে এখানে একটি ফানফেয়ার চলছে, হয়তো আমি খেয়াল করিনি। তো উনি আবার ফোন করে বললেন যে তোমরা ফানফেয়ারে চলে যাও, এখানে বেশ বড় একটি ফানফেয়ার। তো আমার সাথে ছিল আমার ফুফাতো বোন, আমার ছেলে, আমরা সবাই মিলে ফানফেয়ারে চলে গেলাম। তো ফানফেয়ারে যাওয়ার পর গিয়ে দেখি যে অনেক ভিড়, অনেক মানুষজন বিভিন্ন এলাকা থেকে এসেছে, বিভিন্ন টাউন থেকে বিভিন্ন ধরনের মানুষজন এসেছে। আর দেখতে এত ভালো লাগছিল আর এত ভিড় ছিল যে ধাক্কাধাক্কি করেও ভেতরে যাওয়াটা মুশকিল হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমরা অবশেষে চলে এলাম টিকিট কাউন্টারে। বেশ বড় ফানফেয়ার ছিল, এজন্য ওরা টিকিট সিস্টেম রেখেছে। তো পার পারসন ছিল 5 পাউন্ড, আমরা তিনজন 15 পাউন্ডস দিয়ে ঢুকেছিলাম। তো ঢোকার পর এত ভালো লাগছিল, অনেক বড় ফানফেয়ার ছিল। আর এটা রেসকোর্স পার্ক, এই পার্কটা কিন্তু বিশাল বড়, মানে আমাদের এখানে সব থেকে বড় পার্ক হচ্ছে এটা, এই রেসকোর্স পার্ক। তো আমরা ভেবে পাচ্ছিলাম না যে কোন দিক থেকে কোন দিকে যাব, এত বিশাল ছিল। সবাই বাচ্চা নিয়ে আসছে, সবাই সবার ফ্যামিলি নিয়ে আসছে, দেখতে ভালোই লাগছিল। এদিকে বাচ্চারা জাম্পিং করছে, অনেকে রাইড চড়ছে, বিভিন্ন টাইপের রাইড ছিল। সব মিলিয়ে একটা অন্যরকম পরিবেশ ছিল। আর এদিকে আমার ছেলে বায়না ধরেছিল যে ও গেম খেলবে, তো ওকে নিয়ে গেলাম গেম খেলার জন্যে। তো ও ডাক দিয়ে গেম খেললো, আর গেম খেলে ও একটি প্রাইজও পেল। এটা সিস্টেমে এরকম, একটা গেম ছিল 6 পাউন্ড। এখন এখানে যা যা আছে এখান থেকে যে কোনো একটি আপনি চুজ করতে পারবেন। তো অনেক চিন্তা ভাবনার পর আমার ছেলের পছন্দ হলো এই গানটা। আর মেয়েটা সে গানটা দিয়ে দিল। আর ওইদিকে ছিল বাম্পার কার, আমরা এগুলোতে উঠিনি কারণ আমাদের সাথে বাচ্চারা ছিল। সত্যি খুব ভালো লাগছিল।
এত হই হুল্লোড়, চেঁচামেচি, অন্যরকম, বিশাল বড়। আমরা আসলে সত্যি কথা ঠিক করতে পারছিলাম না যে কোন দিকে যাব। সবাই সবাইকে নিয়ে ব্যস্ত, কেউ খাচ্ছে, কেউ রাইড চড়ছে, কেউ হাঁটাহাঁটি করছে। সুন্দর একটা পরিবেশ ছিল। আর এদিকে দেখতে পাচ্ছেন হরেক রকমের সুইট। তো আমার ছেলে বলল সুইট খাবে, তো আমি ওইখানে গেলাম। আসলে সত্যি কথা এগুলো ভেজিটেরিয়ান ছিল না, তো আমি ওকে জিজ্ঞেস করলাম যে এগুলো ভেজিটেরিয়ান কিনা। তো মেয়েটা বলল আমাকে না, সবগুলো ভেজিটেরিয়ান না। তবে ও একটি মার্কার পেন নিয়ে এসে 4-5টার মধ্যে মার্ক করে রেখেছিল যে এগুলো ভেজিটেরিয়ান। কিন্তু আমার ছেলে কি মনে করে যেন এগুলো নেয়নি, ওর পছন্দ হয়নি। তবে সুইটসগুলো দেখতে আমার খুবই ভালো লাগছিল। আর সুইটসগুলো এত সুন্দর করে ডেকোরেশন করে রেখেছিল যে ভেতরে ছিল লাইটস, আর লাইটসগুলো জ্বলছিল নিভছিল, খুবই সুন্দর লাগছিল। আমি সুন্দর করে রেকর্ড করে নিয়েছিলাম। অনেকেই কিনছেন সুইট। আর এই যে স্লাশিস, এগুলো আমার দেখতে এত সুন্দর লাগছিল, কি বলবো। আমার মনে হচ্ছিল খাবার চেয়ে দেখতেই সুন্দর, এত সুন্দর ছিল। তবে আমরা খাইনি, কারণ আমার একটু ঠান্ডার প্রবলেম ছিল, তাই আর খাইনি। আর ওয়েদারটা খুব একটা গরমও ছিল না, আবার ঠান্ডাও না, এরকম। কিন্তু দেখেই মন ভরে গিয়েছিল। আর ওইদিকে ছিল স্লাশিস, আর ওইদিকে ছিল পে করার জন্য, মানে এখানে পে করবে আর কি। মিউজিকটাও খুব সুন্দর ছিল আর আমরা খুব এনজয় করছিলাম। তো আমাদের সাথে আপনারাও এনজয় করতে থাকুন। আর এদিকে ছিল বিভিন্ন ধরনের ব্যালুনস, বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ব্যালুনস ছিল। আর ওইদিকে ছিল একটা শপ, এটা টেডি বিয়ারের শপ, সুন্দর সুন্দর টেডি বিয়ার ছিল। অনেকেই কেনাকাটা করছেন। এগুলো আসলে গেম সিস্টেমে, সবই এখানে গেম সিস্টেম।
আর এদিকে আমরা হাঁটতে হাঁটতে গিয়েছিলাম, ওই যে দেখা যাচ্ছে রেড বুলের গাড়ি। আর এই কারটা এত সুন্দর ছিল, মানে পুরোটাই রেড বুল। রেড বুল তো আপনারা সবাই চিনে থাকবেন। খুব সুন্দর লাগছিল, মনে হচ্ছে পুরোটাই রেড বুল। দুটো ছিল। আমি কারটিকে সুন্দর করে ভিডিও করি। আর এদিকে ছিল অনেক রকমের শপ। এখানে ছিল বার্গার অ্যান্ড ফ্রাইজ শপ, তারপরে ওইদিকে ছিল ফিশ অ্যান্ড চিপস। তো আমার ছেলে বলছিল যে ও ফিশ অ্যান্ড চিপস খাবে, তো আমি ওখানে গেলাম, কিন্তু যাওয়ার পর ওর পছন্দ হচ্ছিল না, তারপর আর খাওয়া হয়নি। আর বাকি যে সবগুলা দেখতে পাচ্ছেন এগুলো একটাও আমাদের খাবার উপযোগী না। আর এদিকে ছিল সল্ট অ্যান্ড চিলি চিকেন। অনেক দোকান ছিল, সবাই খাচ্ছে। আর এদিকে ছিল গ্রিক গিরস। ওইদিকে আরো বেশ কয়েকটা দোকান ছিল, দেখতে বেশ ভাল লাগছিল। এখন আমরা যাব, ওই যে দেখতে পাচ্ছেন বেলুন দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে। তো আমরা আস্তে আস্তে এগোলাম, তো গিয়ে দেখলাম সবাই এখানে দাঁড়িয়ে সেই বেলুনের দৃশ্যগুলো দেখছে। আর এদিকে আমার ছেলে বলছিল বাবুল গান কিনবে, তো ওইখান থেকে আমি ওকে একটি বাবুল গান কিনে দিলাম। এখানে অনেক কিছু ছিল, সবই ছিল কিন্তু গেম সিস্টেমের। এটা ওদের একটা টেকনিক। এদিকে আরো অনেক কিছু ছিল। এখানে ছিল বিভিন্ন ধরনের ব্যান্ড।
শীতকাল উপভোগ করে।
আমার ছেলে এখান থেকে একটি গান নিয়ে নিল, আর এই গানটার প্রাইস ছিল 5 পাউন্ডস।
আবার ওড়াও, আবার ওড়াও।
এগুলো বাবুল গান। আর এখানে একটা শপ ছিল, এগুলো ছিল ফেস পেইন্টিং। ওরা ফেসের মধ্যে বিভিন্ন ধরনের পেইন্ট, তারপর বিভিন্ন ধরনের স্টিকার করে দেয়। ছোট বড় সবাই করতে পারেন এই পেইন্টিং। আমার সুন্দর লাগছিল, তাই আমি একটু রেকর্ড করলাম। পরে আবার আমরা চলে গেলাম ওই বেলুনের দিকে। আর এগুলো গ্যাসের বেলুন। এখানে একটা মহিলা এই গ্যাসের মধ্যে হাত দিলেই এগুলো আগুন জ্বলে ওঠে। এটা ওদের ভালো লাগে, মানে একটা ফিল করে আর কি। আর এদিকে আরও মানুষজন ছিল, ওরাও দুটো বাচ্চা ছিল, একটি ছেলে ছিল, ওরা সেমই খুব সুন্দর ছিল। এগুলো করতে নাকি ওদের খুব ভালো লাগে, অনেকে এগুলো করছেন।
করো।
তো আমাদের বেলুন দেখা শেষ হয়ে যাওয়ার পর আমরা এবার চলে যাব অন্যদিকে।
আবার দাও, আবার দাও। ওয়াও,
আর এদিকে আমার ছেলে বাবুল গান ওড়াচ্ছে, সুন্দর লাগছে।
অনেক।
আর ও বলছিল ওই যে পানির মধ্যে বলগুলো ছিল ওগুলো খেলবে, তো ওকে ওইখানে নিয়ে গেলাম। পরিবেশটা এত সুন্দর ছিল, প্রাকৃতিক একটা পরিবেশ, মনে হচ্ছিল দেশের কোথাও আমি ঘুরতে গিয়েছি।
আচ্ছা বাবা।
তো আমরা ওয়েট করছিলাম, কারণ অনেক বেশি কিউ ছিল। আমার ছেলের অপেক্ষার পালা শেষ, এবারে শেষ পর্যন্ত উঠলো। আসলে খুব সুন্দর লাগে, বাচ্চাদের জিনিসগুলো সবসময় সুন্দর। ওরা এনজয় করতে থাকুক। আর আপনাদের কাছ থেকে আমি আজকের জন্য এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।